সারা রাত বৃষ্টি। ভাই রে ভাই, এটা আমার বাসার সামনের অবস্থা। কি অবস্থা, এটা কোনো কথা? টলটলা পানি। এসব বৃষ্টিতে একটা অসুবিধা, সবচেয়ে মেজর অসুবিধা যেটা, এখন বর্তমানে কারেন্ট নেই। সবাই সাবধানে চলাফেরা করবেন, কেননা অনেক সময় কারেন্টের তার ছিঁড়ে কিন্তু এই পানির মধ্যে থেকে যায়, তখন একটা বড় ধরনের বিপদ হয়ে যায়। এটা আমার বাসার সামনের অবস্থা। গাছের জন্য দেখা যাচ্ছে না, আর অনেক দূর পর্যন্ত পানি আছে।